কেন আজ নয়? তাই আমরা প্রশ্নচিহ্ন নিয়ে আমরা এগিয়ে চলেছি। আমরা পৃথিবীর সবার কাছে বাংলার বয়ন শিল্পের নমুনাকে পৌঁছে দিতে অঙ্গীকারবদ্ধ। তাই আরও একবার নতুন করে রচিত হলো এই পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরে প্রাক পূজা তাঁত বস্ত্র মেলার উদ্বোধন পর্বে এই অগ্নিশলাকা প্রজ্বলনের মাধ্যমে। আমরা অত্যন্ত আনন্দের মুহূর্তে রয়েছি। সবাই একটা জোরদার করতালিতে আমাদের সবাইকে উদ্বুদ্ধ করবেন। উপস্থিত রয়েছেন বিশিষ্ট অতিথিবর্গ, উপস্থিত রয়েছেন সাংবাদিক বন্ধুরা, উপস্থিত রয়েছেন তাঁতি বন্ধুরা, বয়ন শিল্পের সঙ্গে যুক্ত অন্যান্য মানুষেরা, উপস্থিত রয়েছেন শিল্পীরা, উপস্থিত রয়েছেন আমাদের পূজার সঙ্গে যারা একদম সুন্দরভাবে সম্পৃক্ত সেই তাঁতি ভাইয়েরা, উপস্থিত রয়েছেন আধিকারিকেরা, উপস্থিত রয়েছেন সাধারণ মানুষ, যাদের অহংকারে, যাদের বিটিকি জনস্বাস্থ্য ও পরিবেশ। পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নেব মাননীয় শ্রী মেহবুব মণ্ডল মহাশয়কে, কর্মাধ্যক্ষ কৃষি সেচ ও সমবায়। আমরা বরণ করে নেব মাননীয় শ্রীমতী মিঠু মাঝি মহাশয়াকে, কর্মাধ্যক্ষ পূর্ত কার্য। আমরা বরণ করে নেব মাননীয় শ্রী সুদীপ্ত ভট্টাচার্য মহাশয়, বস্ত্রশিল্প দপ্তরের অতিরিক্ত অধিকর্তা, তাকে বরণ করে নেব। মাননীয় শ্রী সুদীপ্ত ভট্টাচার্য মহাশয়কে আমরা বরণ করে নেব। আমরা বরণ করে নেব।
আমাদের এই বর্ধমান জেলায় অনেককে দেওয়া হয়েছে, অনেকের কাছে ক্রেডিট কার্ড পাইয়ে দেওয়ার জন্যে তাদের কাছে আবেদন করার জন্য অনুরোধ করা হয়েছে।
কিরম কিরম দামের, কত থেকে শুরু?
মমতাদি চান তাঁত বাঁচুক, তাই আজকে এই তাঁত মেলা, তাঁত মেলায় যারা এসেছেন তাদের প্রত্যেককে ধন্যবাদ। যারা এখানে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে স্টল নিয়ে এসেছেন তাদেরকেও ধন্যবাদ যে আমাদের বর্ধমান জেলা তারা স্টল নিয়ে এসে বসেছেন। আমি অনুরোধ করব, এই এখানে যারা আছেন, বর্ধমানবাসী যারা আছেন, তারা আসুন, মেলা থেকে কেনা বিক্রি যেহেতু
আপনি কোত্থেকে এসেছেন বলুন?
ধাত্রীগ্রাম থেকে।
চলছে,
কী নাম আপনার?
আমরা ওম প্রকাশ।
মেলা হচ্ছে, সেখান থেকে আপনারা কেনাকাটা করুন, এই তাঁতকে বাঁচিয়ে
কী ধরনের শাড়ি আপনার এখানে আছে স্টলে?
হ্যাঁ,
রাখুন। এই কটি কথা বলে
স্টলে কোন কোন শাড়ি আছে?
এই সিল্কের শাড়ি আমাদের
সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার
সব সিল্কের।
সিল্কের,
বক্তব্য শেষ করছি।
কত থেকে দাম শুরু,
নমস্কার।
এটা হাজার টাকা থেকে শুরু হচ্ছে, এটা আট হাজার, ন হাজার।
কত পর্যন্ত? আট হাজার, ন হাজার, হাজার থেকে।
আমরা ধন্যবাদ জানাই মাননীয় শ্রীমতী আরতি খান মহাশয়াকে তার বক্তব্যের মধ্যে চব্বিশের যে আয়োজন হয়েছে সেই আয়োজনের শুভ উদ্বোধন পর্বে আমরা।
হুম, চলে যান। দাদা নিয়েছেন কিছু? কিনেছেন?
প্রাক পূজা তাঁত বস্ত্র মেলা দু হাজার চব্বিশের শুভ উদ্বোধন পর্ব আমাদের এই লগ্নেই শেষ হলো।
হ্যাঁ,
আমরা সমস্ত বিশিষ্ট অতিথিবর্গকে তাদেরকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই সাংবাদিক বন্ধুদেরকে এবং আপনারা সাধারণ মানুষ যারা আজকে এখানে ভিটিটিভির পসরায় রয়েছেন।
ওই কিনছে, হ্যাঁ।
নিয়ে এই যে তাঁত বস্ত্র মেলার যে আয়োজন করা হয়েছে প্রতি বছর দুর্গাপুজোকে সামনে রেখে, সেই অনুষ্ঠান আজ থেকে এই মেলা এখানে অনুষ্ঠিত হবে। রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমাদের সমস্ত সম্মানীয় তাঁতের যারা বিভিন্ন জামা কাপড়গুলো যেগুলো তৈরি করেন সেই নিয়ে এখানে দোকানগুলোতে তারা প্রতিদিন বসবেন এবং সেই শিল্পের যে আজকে মেলা তার শুভ উদ্বোধন হচ্ছে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন আমাদের বর্ধমান জেলা পূর্বের সম্মানীয় জেলা পরিষদের সভাধিপতি আমাদের শ্যামাপ্রসন্ন লোহার মহাশয়, আছেন আমাদের সহসভাপতি আমাদের সম্মানীয় গার্গী নাহা, আমাদের বর্ধমান পূর্বের আমাদের সম্মানীয় আমাদের লোকসভার সদস্য আমাদের শর্মিলা সরকার মহাশয়া উপস্থিত আছেন, আমাদের সহকর্মী আমাদের বিধায়ক এবং বিভিন্ন জায়গা থেকে যারা এসেছেন সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। প্রতি বছরই এই মেলা আমরা জানি টাউন হল ময়দানে হয়, কি কারণে এবার হলো না আমি বুঝতে পারছি না, যে আগে থাকতে হয়তো কোনো বুকিং করে নাই, কারণ টাউন হল সবসময় বুক থাকে। এত বড় একটা মেলা প্রতি বছর এক মাস ধরে টাউন হলে চলে, এত ছোট জায়গার মধ্যে আমাকে যখন ফোন করছে আমি তো বুঝতেই পারছি না মেলাটা কোথায় হবে। আমি বলছি টাউন হলে না আমাদের হাউজিং মাঠে, বলছে না আমাদের এই খ্রিস্টান চার্চের এখানে হবে। আমি বললাম ওখানে আবার মেলা কি করে হবে এইটুকু জায়গায়? সেটা এখন দেখলেই বোঝা যায় আধিকারিকরা যারা রয়েছেন এই দপ্তরে তারাও অবশ্যই রয়েছেন। যে তাঁতবস্ত্র এই মেলা প্রতি বছর বর্ধমান শহর এখানে অনুষ্ঠিত হওয়ায় কোটি কোটি টাকা বিক্রি হয় পুজোর সময়। আমরা এটা জানি, আমাদের মাননীয় মন্ত্রী স্বপন দেবনাথ প্রতিবার বলতেন যে এবছর এত টাকা এখানে বিক্রি হয়েছে। সেই রকম একটা মেলা এত ছোট জায়গার মধ্যে রয়েছেন, যেখানে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যিনি প্রতিটি ক্ষেত্রে সব মানুষ এই সব ছোট ছোট ব্যবসার মধ্য দিয়ে জড়িত রয়েছেন, তাদের সবাইকে তুলে ধরা, তাদের ব্যবসাগুলো যাতে ভালো চলে তার জন্য সারা বছর বিভিন্ন দপ্তরের বিভিন্ন মেলার মধ্য দিয়ে মানুষের কাছে প্রচার করে সেই জায়গাগুলোকে একটা সঠিক জায়গায় বাংলার বুকে নিয়ে আসছে। এই তাঁত শিল্প একবারে বসে গেছিল, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী আবার বাংলার বুকে এই তাঁত তাঁত শিল্পকে তুলে ধরেছেন বাংলার মানুষের কাছে। আমরা মনে করি যে আমাদের শহরের বুকে এখানে পুজো পর্যন্ত এই মেলা চলবে, অবশ্যই বিক্রি হবে, কারণ প্রতি বছর হয়, প্রতি বছর মানুষ জানে টাউন হলে গেলে আমি ভালো ভালো তাঁতের কাপড় কিনতে পারবো কম পয়সার মধ্যে। কিন্তু এবার মেলাটা এখানে হয়ে গেছে, হয়তো অনেকের অসুবিধা হবে, তারা হয়তো ঠিক মতো জানতে পারবে কিনা।
আজকের এই মহতী অনুষ্ঠান এটা এই জেলার তেরোতম হস্তশিল্প মেলা, প্রাক পূজা হস্তশিল্প মেলা। বারো গত বারো বছর ধরে এই এখানে এই মেলার মাধ্যমে আমরা একটা বিকিকিনির সুযোগ করে দিই এখানকার যে বয়ন শিল্পীরা আছেন তাদের জন্য। আজকে এই মেলার উদ্বোধনী অনুষ্ঠানে আমরা সামিল হয়েছি এবং এই অনুষ্ঠানে সামিল হওয়ার জন্য আমি ধন্যবাদ জানাবো বর্ধমান পূর্ব সাংসদ ডক্টর শর্মিলা সরকার মহাশয়াকে, বিধায়ক রায়না আছেন শ্রীমতী শম্পা ধারা মহাশয়া, এছাড়াও জেলা পরিষদের সভাধিপতি বর্ধমান জেলা পূর্ব বর্ধমান জেলা পরিষদের সভাধিপতি মাননীয় শ্রী শ্যামাপ্রসন্ন লোহার মহাশয় এবং সহ সভাধিপতি মহাশয়া শ্রীমতী গার্গী নাহা নাহা মহাশয়া, সকলকে এখানে উপস্থিত থাকার জন্য ধন্যবাদ জানাই। এছাড়াও পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষা মহাশয়া শ্রীমতী আরতি খান, কর্মাধ্যক্ষ শ্রী বিশ্বনাথ রায় মহাশয়, শ্রীমতী মিঠু মাঝি মহাশয়, শ্রী মেহবুব মণ্ডল মহাশয়, শান্তনু কোনার মহাশয়, শ্রীমতী মাম্পি রুদ্র মহাশয়া মহাশয় মহাশয়া, নিত্যানন্দ ব্যানার্জি মহাশয়, শ্রীমতী গুফরানা ইয়াসমিন কর্মাধ্যক্ষ, আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। এবং এখানে আজকে সভা উপলক্ষে উপস্থিত যে বর্ধমান এই প্রাচীন জনপদের আড়াই হাজার বছর পুরনো এই জনপদের যে মানুষজন এখানে সামিল হয়েছেন আমাদের এই প্রাক পূজা তেরোতম তাঁত মেলার জন্য, তাদের সকলকে অকুণ্ঠ অভিনন্দন জানাই। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, যাদের জন্য এই মেলা, যারা বিকিকিনির পসরা নিয়ে এসেছেন, অনেক দূর জায়গা থেকে এসেছেন, পূর্ব বর্ধমান এখনও একটা অনেক বড় জেলা, এই জেলার বিভিন্ন প্রান্ত থেকে, কাটোয়া, কালনা, সমুদ্রগড়, ধাত্রীগ্রাম এসব এলাকা থেকে, এমনকি এই জেলার বাইরে থেকেও অনেকে এখানে এসেছেন। আমি এখানে দেখলাম ভালুকবাসা তন্তুবায় সমিতিরও স্টল রয়েছে। আমি ওই ভালুকবাসা যেখানে পড়ে সেখান অনেকদিন আগে সেখানকার ব্লক ডেভেলপমেন্ট অফিসার ছিলাম। তো এই মেলা মানেই তো একটা একটা মিলন ক্ষেত্র। এখানে এই এই পেশাতে নিযুক্ত যে বয়নশিল্পীরা আছেন তাদের একটা এখানে মঞ্চ, এখানে বিকিকিনির জন্য একটা ব্যবস্থা করে দেওয়া হয় এবং মানুষের আরও এখানে সমবেত হওয়ার ব্যবস্থা করে দেওয়া হয়। আপনাদের অভিনন্দন জানাই। অনেক বাধা সত্ত্বেও, অনেক প্রতিবন্ধকতা সত্ত্বেও তাঁত শিল্পকে আপনারা এগিয়ে নিয়ে যাচ্ছেন এখানে এবং এই আজকের এই প্রাক মেলায় সমবেত হয়েছেন আপনারা। এই সুযোগে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কয়েকটা বেশ কিছু ভালো প্রকল্প, এটা গত মার্চ চব্বিশ থেকে শুরু হয়েছে, সেগুলো সুবিধা যাতে ব্যাপকভাবে এখানকার তাঁতিরা, বয়নশিল্পীরা নিতে পারেন এবং একই সঙ্গে কারিগরদের কথাও বলবো, কারিগররাও যাতে নিতে পারেন, সেই জন্য খুব সংক্ষেপে কতগুলো প্রকল্প, এই নতুন প্রকল্পগুলো সম্পর্কে একটু ছুঁয়ে যাচ্ছি। আপনারা এখানে যারা উপস্থিত আছেন সবাই চেষ্টা করবেন ব্যাপকভাবে এটা এই জেলার কমিউনিটির মধ্যে ছড়িয়ে দিতে, যাতে আমরা এই প্রকল্পগুলো যে লক্ষ্য, সেই লক্ষ্য পূরণে সমর্থ হতে পারি। একটা প্রকল্প আছে যে তাঁতিদের জন্য এবং তাঁত শিল্পীদের জন্য এবং কারিগরদের জন্য, তাদের ফাইন্যান্সিয়াল।